নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে তাশরিফ আনার আগে আরব জাহান ছিল গভীর অন্ধকারে ডুবে থাকা এক অমানবিক যুগ। এ যুগকে বলা হতো জাহেলিয়াতের যুগ, যেখানে ছিল না নৈতিকতা, না সত্য সন্ধান। কাবাঘর ছিল মূর্তিতে ঘেরা। তিন শতাধিক মূর্তিকে তারা ইলাহ মনে করে সেজদা করত। জাদুটোনা, কুসংস্কার আর ভ্রান্ত বিশ্বাসে মানুষ হারিয়ে ফেলেছিল এক আল্লাহর পরিচয়। সবচেয়ে ভয়াবহ ছিল কন্যা শিশু হত্যা। লজ্জার ভয়ে নিষ্পাপ শিশুকে জীবন্ত কবর দেওয়া হতো। যে পৃথিবী শিশুর হাসিতে ভরে ওঠার কথা ছিল, সেখানে কবরই হয়ে উঠত তার শেষ ঠিকানা। নারীর কোনো অধিকার ছিল না, তাকে সম্পত্তির মতো কেনা বেচা করা হতো। স্বামী মারা গেলে স্ত্রীও উত্তরাধিকার হিসাবে ভাগ হয়ে যেত। অমানবিকতার চরম উদাহরণ। গোত্রের সাথে গোত্রের যুদ্ধ ছিল নিত্যদিনের ঘটনা। প্রতিশোধের আগুনে যুগের পর যুগ জ্বলত। সামান্য কথা বা অপমানের জন্য রক্তপাত ছিল স্বাভাবিক ঘটনা। জুয়া ছিল আনন্দের মাধ্যম, যার পেছনে নষ্ট হয়ে যেত সম্পদ, পরিবার, সম্পর্ক। মদ্যপানকে তারা সম্মান মনে করত, অথচ এটি তাদের জীবনের আলো নিভিয়ে দিত। সুদ ছিল অর্থনীতির মূল ভিত্তি, যা গরিবকে আরো গরিব আর শক্তিশালীকে আরো শক্তিশালী করত। অন্যায় অত্যাচার ছিল সাধারণ। দুর্বল মানুষের কোনো আশ্রয় বা ন্যায় বিচার ছিল না। সমগ্র আরব যেন অন্ধকারের চাদরে ঢাকা ছিল। মানবতা তখন প্রায় নিঃশেষের পথে। এরপর আল্লাহ রহমত হিসেবে পাঠালেন তার শেষ রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, যার আগমনে আলো ভেদ করল অন্ধকার, মুক্তি পেল মানব জাতি জাহিলিয়াতের গহ্বর থেকে। তিনি শিখালেন এক আল্লাহর ইবাদত, ন্যায় বিচার, মানবতা, দয়া ও সম্মান। মূর্তি পূজার বদলে তিনি দিলেন তৌহিদের মহা আলো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে গোত্ররা যুদ্ধ করত বছরের পর বছর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মধ্যে আনলেন ভ্রাতৃত্ব ও শান্তি।
নারী পেল মর্যাদা, শিশু পেল ভালোবাসা, আর মানুষ পেল সত্যিকারের মানবাধিকার। কোরআনের আলোয় বদলে গেল পুরো দুনিয়া। আল্লাহর হেদায়েত ছড়িয়ে পড়ল সর্বত্র। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমন ছিল মানবতার জন্য সবচেয়ে বড় রহমত। তিনি অন্ধকার যুগকে রূপ দিলেন আলোয় ভরা সভ্যতায়।
সবসময় আমাদের সাথে থাকতে এবং নতুন ইসলামিক আপডেট পেতে আমাদের উম্মতে রাসূল চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন বাটনটি চাপ দিন।